আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে সাত দিন আগে এই মেশিনটার ভিতরে ডিম দিয়েছিলাম ফিগিনাসটা থার্টিন হাঁসে, আপনারা দেখছিলেন। তো আজকে একটা দুর্ঘটনা ঘটল। সকাল আটটা বাজে বিদ্যুৎটা নিচে ওনারা ঠিক বিকাল চারটা উনচল্লিশ মিনিটে বিদ্যুৎটা দিছে, প্রায় নয় ঘন্টা বিদ্যুৎটা নাই। এখন কোন আমার বাসার ভিতরে কোনো আইপিএস নাই, কোনো মনে করেন জেনারেটরও নাই। তো এখন এই মেশিনটা প্রায় নয় ঘন্টা পর্যন্ত বন্ধ ছিল। এখন এই ডিমগুলা কি ফুটবো আল্লাহ তাআলা ভালো জানে। এখন কত হলেও আমি যখন এই মেশিনটা কিনছি তখন আমি যদি এটার সাথে একটা জেনারেটর কিনতে পারতাম বা একটা আইপিএস কিনতে পারতাম, তাহলে মনে করেন এটাতে আমি ব্যাকআপ দিতে পারতাম। কিন্তু এখন আমার কাছে ওইগুলো ছিল না, আমি শুধু মেশিনটাই কিনছি। কিন্তু আমাদের দেশে যে বিদ্যুতের যে একটা অবস্থা, যদিও এই বিদ্যুৎটা যে আজকে থাকবে না, ওনারা কিন্তু আগামীকালকে ঘোষণা দিচ্ছে। তারপরে একটা কথা বলি, মনে করেন যারা ছোট ছোট উদ্যোক্তা হইতে চায় ওনাদের আসলে এই প্রবলেমের কারণে মূলত সমস্যাটা হয়ে যায়। ওনারা যদি বিদ্যুৎটা ওনাদের আজকে থাকবে না বা এতক্ষণ পর্যন্ত থাকতো, তো এই যে নয় ঘন্টা ওনারা বিদ্যুৎটা বন্ধ না করি ওনাদের যে লাইনগুলো আছে লাইনগুলো বাক বাক করলে মনে করেন আপনি যে লাইনে কাজটা করবেন ওই লাইনটা বন্ধ রাখেন, বাকি লাইনে দেন। এই একটা না যদি নয় ঘন্টা যদি বিদ্যুৎ না থাকে, এটা হয়। উন্নত দেশগুলোর ভিতরে আমরা দেখি যে নয়টা মিনিটের জন্য বিদ্যুৎ জানা। মানে আমি যখন সৌদি আরবে ছিলাম আমি কোনোদিন দেখি না যে বিদ্যুৎ গেছে, মানে একটা বার দেখছিলাম, তাও মানে পাঁচ মিনিট না ক মিনিট ছিল, এরপর আবার বিদ্যুৎ চলে এসেছে। মানে বিদেশে যারা বাইরের রাষ্ট্রে ছিল বা আছে এরা কিন্তু জানে যে বিদেশে কিন্তু বিদ্যুৎ জানা, কিন্তু আমাদের দেশটা মানে রসাতলা গেছে। এই দেশটাতে যে আপনি কোনো কিছু করে যে উঠবেন না, এই সুযোগ হইতো না। দেখবেন যে আপনার প্রতিবন্ধকতা জায়গায় জায়গায় করবেন। আর গরিব হলে তো আর কোনো কথাই নাই, মানে গরিব সব দিকে ধরা। তো এই আমগো দেশের যে একটা অবস্থা, মানে আমাদের দেশে যে একটা অবস্থা, এই দেশে ঠিক মতো বিদ্যুৎ থাকে না। গ্রামগঞ্জে আমগো এদিকে তো মোটামুটি কিছু থাকে, আরো কিছু গ্রাম গ্রামের দিকে আছে, ওইদিকে তো মনে করেন গেলে এত খোঁজ খবরও থাকে না। তো এখন গ্রামের একটা ছোট ছেলে যদি একটা উদ্যোক্তা হইতে চায়, ইনকিউবেটর কিনে, তারে মনে করেন একটা জেনারেটর পুঁজি দিতে হতো। মানুষ যখন নতুন অবস্থায় কোনো কিছু করে তখন তার মনে করেন জেনারেটর আইপিএস এত কিছু পুঁজি দিতে পারে না, আস্তে আস্তে শুরু করে। তো ওই আস্তে আস্তে শুরু করতে গেলে কি এখানে বাধা একটা সৃষ্টি হয়ে যাবে। যেমন আমার এই যে এতগুলো ডিম দিছি, প্রায় সত্তর পিস ডিম দিছিলাম, মানে ফিগিনাসটা থার্টি হাঁসের ডিম প্রায় সত্তর পিস দিছি। আবার মনে করেন এখান দিয়ে আপনার ইয়ে আছে, এই সোনালী মুরগির ডিম আছে। তো এখন এই ডিমগুলো ফুটবে কিনা আল্লাহ জানে। তো এই যে বিদ্যুতের সমস্যাতে আমি ফুটলাম, তো আমারও তো আসলে মনের ভিতরে একটা, যদি ডিমগুলো যদি না ফুটে মনের ভিতরে একটা আঘাত পাই গেলাম না, একটা একটা আমার উদ্যোক্তা হইতে গিয়ে যদি এরকম বাধা সৃষ্টি হয় হইলো। তো এখন দেখা যাক আল্লাহ যদি তৌফিক দেয় একটা জেনারেটর কিনতে হবে, অর্থাৎ জেনারেটর ছাড়া আসলে এই যে মনে করেন এরকম ইনকিউবেটর চালানো প্রায় অসম্ভব, যদি এটা বাংলাদেশ বাংলাদেশে আর বিশেষ করি।